আল্লাহ তাআলার রহমত কত ব্যাপক, এই ব্যাপারে হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা রয়েছে একশতটি রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একশতটি রহমত রয়েছে। তন্মধ্যে আল্লাহ তাআলা কি করেছেন, একটি রহমত পুরা পৃথিবীতে যত মাখলুক রয়েছে, মানব জাতি, জিন জাতি, যত পশু পাখি রয়েছে, কীট পতঙ্গ রয়েছে, সমস্ত কীট পতঙ্গ মানব জাতি জিন জাতির মধ্যে আল্লাহ তাআলার একশোটি রহমতের মধ্য থেকে একটি রহমত, একটি দয়া সমস্ত এই কীট পতঙ্গ মানব জাতি জিন জাতির মধ্য দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি রহমতের গুণেই তারা পরস্পরকে দয়া করে। মা তার সন্তানকে দয়া করে, বাবা তার সন্তানকে দয়া করে, ভাই তার ভাইকে দয়া করে। আল্লাহ নবী বললেন যে আরো নিরানব্বইটি রহমত আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিকাশ ঘটাবেন। তাহলে আল্লাহ তাআলার রহমত হচ্ছে একশোটি, এর মধ্যে একটি রহমত দুনিয়ার বুকে দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে আঠারো হাজার ম্যাকলুকাত, যদিও এটা নিয়ে সংশয় রয়েছে, আঠারো হাজার বা তার চাইতে বেশি হইতে পারে। সমস্ত ম্যাকলু, কীট পতঙ্গ, জীব জন্তু যা রয়েছে সমস্ত কিছুর মধ্যে একটি রহমত আল্লাহ তাআলা দিয়েছেন। তাই তার বাপ তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার বাবাকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আরো নিরানব্বইটি দয়া রয়েছে। এই দয়াটা আল্লাহ তাআলা কি করবেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার বান্দার জন্য বিকাশ ঘটাবেন। হাসরের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে বান্দা যখন দাঁড়িয়ে থাকতে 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 দিশেহারা হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর যখন দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকতে থাকতে হয়রান। আজকে গ্রীষ্মকাল, এই যে মাথার উপরে সূর্য আছে, কত দূরে সূর্য আছে, সেখান থেকে তাপ দিচ্ছে, সেই তাপটা সহ্য হচ্ছে না। কিন্তু হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে সূর্যের যতগুলো ওই বারোটি মুখ রয়েছে, এই বারোটি মুখ দ্বারা দুনিয়ার বুকে তাপ দিবেন, দুনিয়ার বুকে তাপ দিবেন। তখন মানুষ দিশেহারা। হাদিস শরীফ এসেছে, যেরকম আমরা ভাত রান্না করার সময় যেমনি ভাবে ভাত যখন হয়, এই নিচে জাল দেয়, এই জাল দেওয়ার কারণে পানিটা টকবক টকবক করতে থাকে, এরকম ভাবে যারা কাফির বেঈমান তাদের মাথার মগজগুলো এরকম টকবক করতে থাকবে। বলুন নাউজুবিল্লাহ। কেমন হবে সেই দিন?
আল্লাহ তাআলার ওই নিরানব্বইটি রহমত, নিরানব্বইটি নামের বিকাশটা সেই দিন ঘটাবেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যখন এই আসমান জমিন অর্থাৎ মাখলুক তৈরি করার জন্য সিদ্ধান্ত নিলেন, আসমান জমিন এবং এর মধ্যে যাহা কিছু আছে, জিন জিন ইনসান ফেরেশতা থেকে শুরু করে আমরা যাহা দেখি দেখি না। হাদিসের ভাষা হচ্ছে, যখন মাখলুক সৃষ্টির সিদ্ধান্ত গ্রহণ করলেন, আল্লাহ তাআলা কলমকে বললেন যে তুমি লেখো। কলম তখন লিখলেন, কলম লিখলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কলমও তৈরি করেছেন, বলুন সুবহানাল্লাহ। কলমকে অর্ডার করলেন, কলম লিখলেন, কলমকে আদেশ করলেন যা কিছু লেখার তাই লিখলো। এই কলম এমন একটা কিতাব লিখলো যেই কিতাবটা আল্লাহ তাআলা আরশের মধ্যে রেখেছেন, আরশে মুআল্লার মধ্যে রেখেছেন। নিশ্চয়ই সেই কিতাবের মধ্যে লেখা আছে, সেই যে প্রথম কিতাবটা লিখলেন কলম দ্বারা, ওই কিতাবের মধ্যে লেখা আছে। এই গ্রন্থে এও লেখা আছে যে নিশ্চয় আমার রহমত আমার ক্রোধ অপেক্ষা অনেক বেশি। তার মানে কি? আল্লাহ তাআলার রাগ আছে, আল্লাহ তাআলার রাগ আছে, আল্লাহ তাআলার রহমতও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই আরশে মুআল্লায় সেই কিতাবটা সংরক্ষণ করা আছে। সর্বপ্রথম মাখলুক সৃষ্টি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন। এই মাখলুকের ব্যাপারে আল্লাহ তাআলা কি করলেন? এর তাকদীরগুলো লিখলেন, হায়াত কতদিন বাঁচবে, কত কি এই দুনিয়ার ব্যাপারে লিখলেন, কত কি লিখলেন। লেখার পরে আল্লাহ তাআলা কলমকে অর্ডার করলেন, কলম লিখলো। কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরশের মধ্যে সংরক্ষিত আছে ওই কিতাব, ওই গ্রন্থের মধ্যে সর্বপ্রথম লিখিত গ্রন্থের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি বলেছেন নিশ্চয় আমার রহমত আমার ক্রোধ অপেক্ষা অনেক বেশি। আল্লাহ।